আমার কেনা মাত্র দুই টাকায় মিষ্টি কুমড়া গাছে মিষ্টি কুমড়া ধরেছে, মাত্র দুই টাকায় কেনা গাছে মিষ্টি কুমড়া। হাই এভরিওয়ান, আজকে আমি আপনাদের দেখাবো আমার দুই টাকা কেনা গাছে কি পরিমাণ লাউ ধরেছে। তো এই যে দেখতে পাচ্ছেন প্রথমে এটা হলো আমার লাউ গাছ। তো এই লাউ গাছটা জানলার উপরে উঠেছে। তো এটা আপনাদের আজকে আমি আপনাদের পুরো বিস্তারিত দেখাবো। এখন আমি আছি আমার বাড়ির একটি দেয়ালের উপরে। তো দেখতেই পাচ্ছেন যে এখানে লাউ গাছটা কি পরিমাণ হয়েছে। এখানে আপনার গিয়া লাউ ধরেছে, কিছু পাইনানাও ধরেছিল, তো সেগুলো আমি আপনার খেয়ে ফেলেছি। তো সেগুলো ভিডিও করতে মনে ছিল না। তার পাশাপাশি আপনার মিষ্টি কুমড়া হয়েছে এখানে, সেই মিষ্টি কুমড়াগুলো আপনাদের দেখাবো। আর আপনার গিয়া কিছু পাইনা নাই যেগুলো আপনার গিয়া ছোট ছোট আছে সেগুলো দেখাবো, মানে কি পরিমাণ লাউ ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা আছে, তো এটা বড় হচ্ছে। তো এরকম আরো অনেকগুলো আছে, দান আপনাদের ঝুম করে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা আছে, এই যে আরো একটা দেখতে পাচ্ছেন। এইরকম আরো আপনার গিয়া অনেকগুলো ধরেছে। দাঁড়ান জুম করে দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইটা আছে। তো আপনার গিয়া মোটামুটি আল্লাহর রহমতে অনেক পরিমাণে এখানে আমার লাউ ধরেছে। তো আলহামদুলিল্লাহ আমি অনেকগুলো লাউ ইতিমধ্যে আমি খেয়েছি। এই যে আপনাদের আরো দেখাই, এই যে একটা ডোগাতে দেখেন কতগুলো লাউ ধরেছে। মাশাআল্লাহ, এখান থেকে তো সবগুলো বাঁচবে না, দুই তিনটা বাঁচবে আর কি। আর আমার এই লাউ শাক গাছ থেকে মাঝে মাঝে লাউ শাক পাড়া হয় এবং কি সেগুলো আমাদের বাসায় আমরা রান্না করে খেয়ে থাকি। আর আমার এই লাউ গাছে আপনার গিয়ে একটা মিষ্টি কুমড়া আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটাকে সুন্দর করে নেট দিয়ে মানে জাল দিয়ে ঢেকে তারপরে রাখা হয়েছে এখানে, যেন কোনো পোকামাকড় যাতে এটা নষ্ট না করে। আর এই লাউটা আপনার গিয়া যদি পাকে তারপর আপনার গিয়া পেরে সেক্ষেত্রে রান্না করে খাওয়া হবে আর কি। আর আমি এখন আমার লাউ গাছটার জানলার উপরের সাইডটা এসেছি। এখানে আরেকটা মিষ্টি কুমড়া আছে, সেটা আপনাদের আমি দেখাবো বলে এখানে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানেও একটা লাউ আছে, তো এটাও বড় হচ্ছে। তো মাশাআল্লাহ, এটা আপনার গিয়া বড় হলে এটাকেও পাকিয়ে তারপরে খাওয়া হবে, সেজন্য আপনার গিয়া দুইটা লাউই মানে মিষ্টি কুমড়া রেখে দিয়েছি আর কি। আমার বাসায় আরো কিছু গাছ রোপণ করা হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু গাছ রোপণ করা হয়েছে। এখানে আপনার গিয়া শসা গাছ আর মিষ্টি কুমড়া গাছ আর আপনার গিয়া বটবটি গাছ এখানে রোপণ করা হয়েছে। তো এই যে বাসার সামনে আমার এখানে। আর এই যে দেখতে পাচ্ছেন একটা ঘর, এই ঘরের ভিতরে আমার সকল কবুতর, পাখি, মুরগি এখানে আমি লালন পালন করি। তো আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান।
তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমার কিছু কবুতর রাখা আছে। তো এই কবুতরগুলো আমার খুব শখের কবুতর। আমি কিছু পাখি পালন করি বাসায়, আরও কিছু কবুতর আমি বাইরে ছেড়ে পালি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার কিছু কবুতর আছে, তো এইগুলো আমি ছেড়ে পালি। আর আপনাদের জন্য আজকের মতন ছিল এই পর্যন্তই, ছোট্ট একটা আপডেট ভিডিও। দেখা হবে অন্য কোনো সময়, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।